বেগুনি 3টা দেন, আলুর চপ দেন 6টা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও করতেছি। ব্লগ ভিডিও করি না, ভালো লাগে না। তো আপনারা অনেকেই দেখা যায় এই ভিডিওতে কমেন্ট করেন ব্লগ ভিডিও করার জন্য। তো আজকের ব্লগটা আমাদের এই বাজারে যাওয়ার উদ্দেশ্যে আর কি, বুঝছেন, রমজান মাস না, তো ইফতারি আনবো বাজার থেকে, তো এই উদ্দেশ্যে ব্লগটা করতেছি। তো এটা ব্লগ করার কিছু নাই, তারপরও আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এখন যাইতেছি মসজিদে, মসজিদের থেকে নামাজ পড়ে যাব <clears throat> বাজারে ইফতারি আনার জন্য। তো ঘরে ইফতারি বানায় না, ইফতারি বানাইতে বলে আলিশ লাগে, তো কি করার আছে, আলিশ লাগলে তো কিছু করার নাই, ইফতারি তো করতেই হবে। তো যাই হোক, এই বাজারে যায় ইফতারি আনবো। আর অবশ্যই আপনারা আজকের এই ব্লগটা সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন, আশা করি ভালো লাগবো। আর চলেন মসজিদে যাই, আসর নামাজ পড়া বাজারের উদ্দেশ্যে রওনা দিই।
তো গাইস আসর নামাজটা আদায় করে রওনা দিয়ে ফেললাম বাজারের উদ্দেশ্যে। তো গাড়ি ঘোড়া পাইতেছি না ভাই, গাড়ি ঘোড়া কীভাবে পাবো, আমাদের রাস্তাঘাটই ঠিক নেই। একটা যে গাড়ি আইবো রাস্তাটার ওরকম পরিস্থিতি নেই। এই রাস্তাটা দিয়ে কত ভালো মানুষ, কত হাই ফাই কোয়ালিটির মানুষ আসা যাওয়া করে, কিন্তু রাস্তাটা চোখে পড়ে না। যাই হোক ভাই, এটা আমাদের কপালে ছিল। বাংলাদেশে নাকি উন্নত হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমাদের রাস্তাটার উন্নত আর দেখে যাইতে পারলাম না। মনে হয় না যে জীবিত থাকতে রাস্তাটা ঠিকঠাক দেখবো। তো যাই হোক, ছোট থেকে যে রাস্তাটা দেখলাম কাঁচা কাঁচা রাস্তা রইল, আজ পর্যন্ত কোনো একটা মানুষ এই রাস্তাটার পাকা করে দিল না। মনে হয় যে জীবিত থাকতে এই রাস্তাটা পাকা দেখে দিতে পারবো না। আল্লাহ যেন আমাদের এই রাস্তাটার জন্য কোনো একটা মানুষ যেন এই দুনিয়াতে পাঠায়, আমি আল্লাহর কাছে এই দোয়াটা করি, আল্লাহ যেন এই কাজটা করে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে এই রাস্তাটা একটা মানুষের উসিলা পাকা করে দেয়। তো আপনারা সাথেই থাকেন, বাজারে যাচ্ছি।
গাইস আধা ঘন্টা হাইটা জার্নি করে আসলাম ইফতারি দোকানে। তো এখন আমি ইফতারি লবো। তো দেখেন অনেক ইফতারি দেখা যাইতেছে। চলে ভালো নেই ছোট ভাই?
ভালোই, আপনি ভালো আছেন নি?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
কি লাগবে ভাইয়া?
তুমি যে ইফতারি বেচো, তুমি রোজা আছো?
আছি।
হ্যাঁ ও সারছে কাম।
আছি।
দাও দাও ইফতারি দাও, 30 টাকার বোর্ড দাও, এরপরে আলুর চপ দাও 6টা, পেঁয়াজি দাও 6টা, বেগুনি আছে নি? এই যে বেগুনি দেখা যাইতেছে, বেগুনি দাও 3টা, বেগুনি দাও। বেগুনি কালকে বেগুনি নিয়েছিলাম বুঝছো, তোমার এই বেগুনির তো দেয় কি ইয়া দেয়, কালা বেগুন দেয় না, এই ইয়া পাওয়া গেছে, এই পেঁপে, পেঁপে বেগুনির ভিতরে পেঁপে পাওয়া গেছে, এই কারণে বেগুনি নিতে ভয় লাগে বুঝলি। বেগুনি 3টা দেন, আলুর চপ দেন 6টা, পেঁয়াজি দেন 6টা।
9টা,
এই যে রায়পুর বাজারে এই ইফতারির দোকান। আমি তো ভাবছিলাম ইফতারি দোকান থেকে বন্ধ, তোমাদের দোকান দেয়া জানেন তুমি কি হইলো বুঝলাম না আজকে আবার
9টা, 12টা, 15টা।
হয়েছে।
আর সবজি দেবো নি?
হ্যাঁ এটা কি সবজি?
সবজি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
না না সবজি না, পেঁয়াজ, এটাই চলবো।
ওকে, ইফতারি নেওয়া হয়ে গেল। এখন বাড়িতে যাইয়া ইফতারিগুলা এই গুছাই দিব নাকি? তো গাইস, এই যে দেখেন ইফতারি লইলাম, মুড়ি নাই, এই যে চলে এলাম মুদির দোকানে। কি অবস্থা, ভালো নেই শরীরটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
ভাইয়ের বয়স কম, কিন্তু ভাই অনেক কঠিন কথা কয়, বুঝছেন নি? মানে কথার দিক দিয়ে ভাই সব দিক দিয়ে ঠকিয়ে থাকলো, কথার দিক দিয়ে আগে নাকি?
ঠিক।
এই যে মুড়ি লইতাম আইছি, মুড়ি। আসলে রোজার মাসে তো কথার কথা কইতারি না, আমার কথাটা আজকে কি জানি মুখ দিয়ে বার হয় না, বুঝছেন নি? দেন দেন মুড়ি দেন, 2 কেজি মুড়ি কত কইরা?
মাত্র 150 টাকা 2 কেজি।
হ্যাঁ?
150 টাকা 2 কেজি।
চান কি কয়? চিনা পরিচয় মানুষ হয়ে আঙ্গুল ঠকায়। থাক, রোজার মাস ঠকে লাভ নাই, আমরা দিতেন, আমার দিতে দেন, 10 টাকা কম রাখেন, ঠিক আছে?
কম নাই ভাই, কম নাই।
কম নাই, দেন, যাইতা থাকা মুখটা বেজার করে। গাইস, ইফতারি টাইম আছে আর মাত্র 5 মিনিট। বাড়িতে যাওয়ার আগে মনে আজান দিয়ে লাইব, তাড়াতাড়ি বাড়িতে যাই ইফতারিটি বানাই।
তো গাইস, অনেকক্ষণ দেউড়ে বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে হাঁফাই গেছি। তো হাঁফাই গেলে কিছু করার নাই, ইফতারি খাইতে হইব, যেহেতু সারাদিন রোজা আছে, ইফতারি না খাইলে আবার রোজা বলা হয় না। তো যাই হোক, ইফতারি দেখেন করতেছি, এই একলা একলাই ভাই ইফতারি টিফতারি করা লাগে, বুঝছেন নি? আম্মু রান্দাবাড়ি করে, আমি ইফতারিগুলো রান্দা করতেছি। আমার সাথে আব্বাই আছে, ছোট ভাই আছে, ভাতিজা আছে, সবাই মিললে ইফতারিগুলা তৈরি করতেছি। তো রোজার মাসে <laughs> দিনে তো বতরতা খাইতে পারি না, তো যাই হোক ইফতারি খাইয়া একটু বতরতা খাই যদি বানাইতে পারি আর কি। তো গাইস, ইফতারি রেডি করার আগে আজান দিলাইছে, তো যেহেতু আজান দিলাইছে আর তাড়াহুড়া করে লাভ নাই, আস্তে ধীরে রিল্যাক্সে বানাই ইফতারিটা খামু। তো পানিটা খাইয়া নিলাম, এখন আমি ইফতারিটা বানামু, আপনারা অবশ্যই দেখতেছেন। তো দেখেন বেড়া মানুষ ইফতারি বানাই, বেশি তাড়াহুড়া করতে পারি না, আর ইফতারি কেমনে বানাই সেটাও ভালো করে বুঝি না। তো যাই হোক, ওই দেখেন আমার আব্বাই টমেটো করতেছে, আমি মুড়ি টুড়ি দিয়া পেঁয়াজি আলু সব বেগুনি বোট মোট একসাথে মিক্স করতেছি। তো যাই হোক, আপনারা সাথেই থাকেন, দেখেন আমরা ইফতারিটা বানাই কিভাবে খাই।
আমরা খা।
এখন খা। খা।
খাই না তুই?
হ্যাঁ। হ্যাঁ।
গাইস, এই ইফতারি খাইতে খাইতে সারা রাত যাবো গা, বুঝছেন, তারপরে ইফতারি শেষ হইতো না। তো ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।